এই জ্ঞান সবার ভিতরে আছে। বাবুই পাখিকে দেখবেন সুন্দর করে তার একটা বাসা তাল গাছের পাতার সাথে ঝোলানো। আপনি দশতলা পাঁচতলা বাড়ি বানাইলেন, কত ফাইলিং, কত ড্রয়িং, ঠিক না বলেন না? কত ড্রয়িং, কত ফাইলিং, এরপরে কত সয়েল টেস্ট, শেষ পর্যন্ত কত ইঞ্জিনিয়ার কত লাখ লাখ টাকা খরচ করলেন, তারপরেও তো রানা প্লাজার মতো ধসি পড়ে যায়, ঠিকই না বলেন না? কিন্তু দেখেন বাবুই পাখি বাসা বানাইল, বড় টর্নেডো আসার পরেও বাবু পাখির বাসা তাল গাছের সাথে ঝুলে, একটা পাখির বাসাও জমিনে পড়ে না। বাবুই পাখির বেঁচে থাকার জ্ঞান কারি তৈয়ব সাহেব তার কিতাবের ভিতরে লেখে, একটা বাবুই পাখির বাসার ভিতরে ড্রয়িং রুম আছে, কেসিং রুম আছে বলে, খাবার রুম আলাদা, বেডরুম আলাদা। আপনি কারেন্টের লাইন দিলেন আপনার বাড়িতে, কিছুক্ষণ পরে লোডশেডিং, কিছুক্ষণ পরে বিদ্যুৎ চলে যায়। বাবুই পাখির বাসার ভিতরে বেডরুমে লাইট ফিটিং করেছেন, জুনি পোকাকে ধরে আনি মাথার ভিতরে অফ অন দুটো সুইচ আছে, জুনি পোকার অফ অন দুইটা সুইচ থেকে অফ সুইচটা কেটে দিয়া অন সুইচটা দিয়া তার বাসার ভিতরে কাদার মধ্যে আস্তে জমায় রাখছেন, যতদিন বাসা থাকবে এই সুইচ, এই লাইট আর ফিউজ হবে না। হোসনে সিরত গর না বাসদ হোসনে সুরত হিচে নিস, হোসনে সিরত গর না বাসদ হোসনে সুরত হিচে নিস, গোল আগর খুশবু না দারত কাবেলে গুলজার নিস, গোল আগর খুশবু না দারত কাবেলে গুলজার নিস, মুসাফির হর কুজা বাসদ চতন রায়া দমি দারত, মুসাফির হর কুজা বাসদ ওতন রায়া দমি দারত, চুবুলবুল দর কফস বাসদ চমন রায়া দমি দারত, চুবুলবুল দর কফস বাসদ চমন রায়া দমি দারত। দুনিয়ার চাকচিক্যর ভিতরে পড়িয়া দুনিয়ার বেঁচে থাকার জ্ঞানটাকে আসল মনে করেছ, এই জ্ঞান তোমাকে আজীবন ধরে রাখবে না। আরেকটি জ্ঞান তোমার রয়ে গেছে, যে জ্ঞান দুনিয়া দেখায়, কবর দেখায়, হাসর দেখায়, পুলসিরাতে জিতায়, জান্নাতে পৌঁছায়। আলহামদুলিল্লাহ, ওই জ্ঞানের নাম হলো কোরআনের জ্ঞান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন লোক আসিয়া সাক্ষাৎ করে বলে, হুজুর আমি আল্লাহর কাছে কোন জিনিস চাইবো? আল্লাহ আমার এখতিয়ার দিলেন, কোনটার ব্যাপারে আমি আল্লাহর কাছে চাইবো? সম্পদ চাইবো নাকি কোরআনের আলেম চাইবো? হযরত আলী বলে, আমি বলবো তুমি আল্লাহর কাছে আসমানি আলেম চাও। কেন হুজুর? কয় কোরআনের আলেম চাও, কারণ দুনিয়ার সম্পদ যদি চাও, এই সম্পদ তোমারে দিন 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 বিপদে ফেলবে। দুনিয়ার সম্পদ কারণ হামান ফেরাউনের সম্পদ, কোরআনের ইলম হলো নবী রাসূলের সম্পদ। দুনিয়ার সম্পদ যত বাড়ে, দুনিয়ার সম্পদ যত বাড়তে থাকে, তত তোমার পেরেশান বাড়তে থাকে। দুনিয়ার সম্পদ যত বাড়ে, সম্পদ রে পাহারা দেওয়া লাগে। আর আসমানি ইলম যত বাড়ে, আসমানি ইলম তোমারে পাহারা দিবে। আসমানি ইলম তোমারে পাহারা দিবে। দুনিয়ার সম্পদ যদি তোমার বেড়ে যায়, দুনিয়ার সম্পদের কারণে তোমার ডাকাতে আক্রান্ত করার আশঙ্কা আছে। কিন্তু আসমানি ইলম যদি তোমার বেড়ে যায়, দুনিয়ার কোন শক্তি তোমার বেইজ্জত করতে পারবে না। রবের দরবারে তোমাকে আসমানের সূর্য বলে ডাক দেয়। আসমানি ইলম, কোরআনের ইলম, এটা মানুষকে দামি বানায়। আলহামদুলিল্লাহ বলেন। বর্তমান সমাজের সন্তানগুলাকে কসাইয়ের মতো চিন্তা করি। আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখে, একজন বাবা তার সন্তান তার ব্যাপারে বলে, আমার সন্তান আমার কলিজার টুকরা, বলে না? বলে কি না? কিন্তু কলিজার টুকরা সন্তানটারে শতভাগ বাবা উপকার করে না, শতভাগ করে না, এক ভাগ মাত্র বলে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুনিয়ার জ্ঞান দিয়ে সন্তানটারে সাজাইলো, বড় করলো, মোটা তাজা করলো, সমাজের ভিতরে চিহ্নিত মানুষ বানাইলো। কিন্তু কবর জগৎ অফুরন্ত জগতে এই ছেলে ফেল মারলো, আব্বা জানের খবর নাই। একশো ভাগের নিরানব্বই ভাগ আপনি অবহেলার কারণে একশো ভাগের নিরানব্বই ভাগ সন্তানটাকে অবহেলা করেছো। এই জন্য কিয়ামতের ময়দানে সন্তান আপনার বিরুদ্ধে নালিশ করবে। খলিফা ওমর রাষ্ট্রপ্রধান, সাড়ে বাইশ লক্ষ বর্গমাইলের শাসক, এক বৃদ্ধ আসিয়া খলিফা ওমরের সামনে বলে, হুজুর ছেলেটা আমার, হুজুর আমার ছেলেটার ব্যাপারে আপনার কাছে বিচার দেওয়ার জন্য এসেছি। কি বলো? আমার ছেলেটা আমাকে মানে না। খলিফা ওমর ডাক দেয়া বলে, এ বাপ, খুব স্মরণ করি বলো, এই দরবারে কথা বলতে হলে হিসাব করে বলা লাগে। খলিফা ওমর ডাক দেয়া বলে, হুজুর আমি অত্যন্ত চিন্তা করে কথা বলছি, রাজ দরবারে বিচার চাইতে এসেছি, বড় চিন্তা ফিকির করে কথা বলছি, আমার ছেলের ব্যাপারে বিচার চাই, ছেলে আমার সাথে ভালো ব্যবহার করে না।
সন্তান বাবার সাথে ভালো ব্যবহার করে না, এমন সন্তান দুনিয়াতেও অশান্তি, আখরাতেও অশান্তি, ঠিক কিনা বলেন? এই সন্তান দুনিয়াতে মহাবিপদ, আখরাতে এই সন্তানের জন্য জাহান্নাম ছাড়া উপায় নেই। বাবা মা অবাধ্য সন্তান দুনিয়াতেও বিপদগ্রস্ত, কবরেও হাসরেও পুলসিরাতেও। তবে খলিফা ওমর আর একটা কথা বললেন, সন্তান তোমার কোনো কথা আছে কিনা? আমি বিচার করার আগে তোমার কোনো কথা থাকলে বলে দাও। ছেলেটা ডাক দেয়া কয়, খলিফা গো, ইসলামের ভিতরে আব্বার যেমন হক আছে সন্তানের, সন্তানের কি কোনো হক আব্বার কাছে আসেনি বলে দেন। এই সময় বুড়াটা হঠাৎ করে চোখটা বন্ধ করে নিলেন। খলিফা ওমর ডাক দিয়ে বলে, আমার ইসলাম সম্পূর্ণ জীবন ব্যবস্থার ইসলাম রে। আমার ইসলামে বাবার হক যেমন আছে সন্তানের হক তেমন আছে। যেরকম সুবহানাল্লাহ। ছেলেটা ডাক দিয়ে কয়, ওমর, আমি আপনার কাছে জানতে চাই আল্লাহর পয়গাম্বরের বিধান আপনি আমার কাছে শোনায়া দেন, আমার আব্বার কাছে আমি কি হক পাবো বলে দেন। এতক্ষণ পর্যন্ত আব্বা আপনার কাছে বিচার দিয়েছে, আমি শুনেছি। হুজুর গো, আমার হকের ব্যাপারে এবার একটু বলে দেন না। আব্বা হক পাবে বিস্তারিত শুনলাম, আমি যে হক পাবো আব্বার কাছে ওইটা একটু বলে দেন। খলিফা ওমর বলে, তোর বাবা কাছে তুই হক পাবি এক নম্বর, তোর আব্বা বিবাহ করার আগে একজন নেককার স্ত্রী বিবাহ করবে, এটা তোর প্রথম হক, এটা প্রথম হক। স্কুলের বয়ফ্রেন্ড নিয়ে রাতের বেলা হিজরত করে চলে গিয়েছে তোর মা। যদি এমন হয় তাদের ফসল হবে আরো খারাপ। এই জন্য মা বাঁচার ব্যাপারে মা বাঁচার ব্যাপারে তোর আব্বার প্রথম দায়িত্ব নেককার ফরহেজগার বিবি বাছাই করবে। হাদিসে রসুল বলে, চারটা জিনিস দেখে মানুষ বিবাহ করে। তুনকাহু লি আরবাইন, হ্যাঁ লি আরবাইন লিমালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দীনিহা ফাজফার লিজাতিদ্দিন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মত, চারটা জিনিস দেখে মানুষ বিবাহ করে রে। একটা হলো বংশ দেখে, সুন্দর দেখে, মাল দেখে, দিন দেখে। ফাজফার লিজাতিদ্দিন, তোমরা দিনকে প্রাধান্য দাও। তারিবাত ইয়াদা, যদি দিনকে প্রাধান্য দাও তুমি ধ্বংস হয়ে যাও। দিন প্রাধান্য দাও। এখন তো জমিদারের মেয়ে বিবাহ করার জন্য লাইন ধরে আছে। আমি মিয়া বাড়িতে বিবাহ করলে মিয়া বাড়ির জামাই বলবে, আমি অমুক এমপির বাড়িতে বিবাহ করলে এমপি বাড়ির জামাই বলবে, আমি বিদেশি বাড়ি যদি বিবাহ করি, এক সময় আমার জন্য সৌদি আরবের একটা বিবাহে একটা বিদেশের ভিসার ব্যবস্থা হয়ে যাবে। এমন চিন্তা যদি কেউ করে বিবাহ করে, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বুখারী শরীফ দুই নম্বর খণ্ড দুইশত ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা, ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা, আল্লাহর পয়গম্বর বলে, মান তাজাওয়াজা ইমরাতান মান তাজাওয়াজা ইমরাতান লিইজ্জিহা লাম ইয়াজিদহুল্লাহু ইল্লা যুল্লা ওয়া মান তাজাওয়াজাহা লিমালিহা লাম ইয়াজিদহুল্লাহু ইল্লা ফাকারা ওয়া মান তাজাওয়াজাহা লিহাসাবিহা লাম ইয়াজিদহুল্লাহু ইল্লা দানাআ ওয়া মান তাজাওয়াজা ইমরাতান লাম ইয়ারিদ বিহা ইল্লা আন ইয়াগুযযা বাসারা ওয়া ইউহসিনা ফারাজা বারাকাল্লাহু লাহু ফিহা ওয়া বারাকা লাহা ফি। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মত, কেউ যদি বংশ দেখা বিবাহ করে বংশের দাম বাড়বে, তার দাম বাড়বে, ও দিন দিন বেইজ্জত হতে থাকবে। কেউ টাকা দিয়া যদি বিবাহ করে, টাকার নেশায় যদি বিবাহ করে, দিন দিন ফকির হতে থাকবে। কেউ যদি বড় বংশ দেখিয়া ইজ্জতের জন্য বিবাহ করে, ও দিন দিন নির্বংশীয় হতে থাকবে। বরং উম্মত যদি বিবাহ করে নিজেকে গুনাহ থেকে বাঁচাতে, বংশ বুনিয়াদ বাড়াইতে, আত্মীয়তার বন্ধন টিকায় রাখতে, আল্লাহর পয়গম্বর বলে উভয়জনের জিন্দেগিতে বরকত হবে, কোনো সন্দেহ না। নবীর কথা সত্য না মিথ্যা? আগামীকাল সকাল হবে, কথাটা বিশ্বাস করতেও পারেন নাও পারেন, কিন্তু আল্লাহর পয়গম্বরের হাদিস সত্য, তার মধ্যে কোনো সন্দেহ আসেনি বলেন? আল্লাহর নবীর হাদিসে সন্দেহ নাই। নবী বলেন, কেউ মালের জন্য বিবাহ করলো, মালদার হবে, ভিসা পাবে, বিদেশি হবে, মিয়া বাড়ির জামাই হবে, বংশ ভালো হবে, সুন্দর চেহারাওয়ালা মেয়ে বিবাহ করলো, কসম করে বলি জিন্দেগিতে বরকত হবে না। বরং বিবাহ যদি করে নিজের গুনাহ থেকে বাঁচাইলাম, আত্মীয়তার বন্ধনটা টিকায় রাখলাম, নবীজি বলে আমি তাদের জন্য বরকতের দোয়া করে দিলাম। এখন বিবাহর বড় তো বরকত নাই, সাড়ে তিন দিনের মাথায় বিবাহ ভেঙ্গে তছনছ। এরপরে বিবাহ বন্ধনের পর সন্তান হয়েছে, সন্তান মা বাবার অবাধ্য সন্তান, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বরের সাহাবা খলিফা ওমর ডাক দেয়া বলে, এ বাবা, তোর আব্বার এই তিনটা হক। এক নম্বর হলো তোর আব্বা বিবাহ করার সময় নেককার বিবি বিবাহ করবে, নেককার মহিলার বিবাহ করবে। হুজুর দুই নম্বর হকের ব্যাপারে বলে দেন, ফালিউহসিন ইসমাহু মান বুলিদা লাহু ওয়ালাদান ফালিউহসিন ইসমাহু ওয়া আদাবাহু ফাইযা বালাগা ফালিউযাব্বিজুহু আল্লাহর পয়গাম্বর অন্য জায়গায় বলে, সন্তান হওয়ার পর এক নম্বর সুন্দর একটা নাম রাখবে, ইসলামী একটা নাম রাখবে। দুই নম্বর তারা আদব শিক্ষা দিবে, আল্লাহর কোরআন শিক্ষা দিবে। তিন নম্বর বালেগ হওয়ার পর তারে নেককার ফরহেজগার একটা মেয়ে বিবাহ করায়া দিবে। খলিফা ওমর তারে ডাক দেখ, এক নম্বর তোর আম্মা বিবি বাঁচার সময় নেককার বিবি বিবাহ করবে, এটা তোর হক। দুই নম্বর তোর একটা ইসলামী নাম রাখবে। তিন নম্বর তোর আব্বা তোকে বড় হওয়ার পর কোরআন শিক্ষা দিবে। তিনটা হক। এবার ছেলেটা বলে, হুজুর আদবের সাথে আপনার কাছে বলে দিই, আমার আব্বা এই তিনটা হকের একটা হক আদায় করে না। খলিফা ওমর চোখটা বড় করে দিয়ে বলে, এ দুনিয়ার বাবা শোনো, এমন বাবা যদি হয় তিনটা হকের একটাও আদায় করো নাই, তুমি বাবা হওয়ার অধিকার রাখো না, সন্তানের জন্য আশা করার অধিকার রাখো না। যে সন্তান যে বাবা সন্তানের হক আদায় করে না, সে বাবা হওয়ার দাবি রাখে না। ঠিক কিনা বলে?